Report, Cultural Research Institute, আর ঝাড়খণ্ডে T R I T R I Tribal Research Institute কেন্দ্রে পাঠাতে হয়। আপনারা বলুন, পশ্চিমবঙ্গ সরকারের কাছে আট এক দু হাজার সতেরো ভারত সরকার কুর্মী জাতির উপর সিআরআই রিপোর্টকে কেন্দ্রে পাঠায়। তারপরে R G I, Registrar General of India, সতেরো থেকে চব্বিশ এই সাত বছরে দশ বার ভারত সরকার যৌক্তিকতা অর্থাৎ জাস্টিফিকেশনের জন্য চিঠি দিয়ে জানতে চেয়েছে। লাস্ট চিঠির ডেটটা কুর্মী ভাইরা, বোনেরা, দিদিরা, দাদারা শুনে রাখুন, ষোলো তিন দু হাজার তেইশ মার্চ মাসে লাস্ট চিঠিটা দিয়েছে। দশ বার চিঠি দিয়েছে কেন্দ্র, দশটা চিঠির একটা উত্তর এই ঠগি পিসি মমতা ব্যানার্জি দেয়নি, উত্তর দেয়নি। আর উল্টো দিকে আপনারা যে ভাইপো তৃণমূলের মালিক বলে গেছে কোন কুড়মি ভোট আমার লাগবে না, ওরা পাবে না কুড়মি ভোট, তাই অনুপ মাহাতোকে ফিট করো, অজিত মাহাতোকে দাঁড় করাও, ভোট ভাগ করো এবং চোর তৃণমূলকে আরো চুরি করার সুযোগ করে দাও। চাকরি বিক্রি করবে, কয়লা চুরি করবে, বালি খাদান চুরি করবে, গরু পাচার করবে, আপনাদের একশো দিনের কাজে টাকা চুরি করবে, গোয়াল ঘরে এক লাখ পঁচিশের পাকা বাড়ি নেবে।
সবাই জোর করে বলেন জয় শ্রীরাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি। সমবেত ঝাড়গ্রাম সাংগঠনিক জেলা তথা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের আমাদের ঝাড়গ্রাম এলাকার বিভিন্ন বিধানসভা থেকে আগত আমাদের কর্মী সমর্থক শুভানুধ্যায়ী, ভারতীয় জনতা পার্টির বুথ কর্মী এবং গণদেবতা জনতা জনার্দন, আপনাদের সবাইকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই, আমার মাতৃশক্তিকে প্রণাম জানাই, জোহার জানাই, জয় গরম জানাই এবং আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আজকে আমরা কার্যত আগামী পঁচিশে মে যে নির্বাচন হতে চলেছে ষষ্ঠ দফাতে, তার ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র মোদিজির হাতে তুলে দেওয়ার লক্ষ্যে আমরা এখান থেকে আমাদের প্রকাশ্য প্রচার কর্মসূচি সূচনা করলাম। অন্তত জানি এগারো সালের আগে এখানে তৃণমূল বলে কোনো বস্তু ছিল না। একটা সবুজ পতাকা নিয়ে ঝাড়খণ্ড পার্টি ছিল, তার নেতা ছিলেন প্রয়াত নরেন হাঁসদা মহোদয় এবং যিনি খুন হয়ে গেছিলেন বাবু বোস মহোদয়রা। অন্যদিকে অধিকাংশ এলাকা লাল ঝান্ডার দাপট ছিল। সিপিআইএম এর নেতৃত্বে তারা এখানে কাজ করতেন। ডরস্ব সেন, ডাক্তার পুলিন বিহারী বাস্কে, ভূতনাথ সোরেন, তারা এখানে নেতৃত্ব দিতেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক করছেন অনেক দিন। চুরাশি সালে তিনি রাজীব গান্ধীর দয়ায় সাংসদ হয়েছেন। আটানব্বই সালে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর আনুকূল্যে তিনি তার রাজনৈতিক অস্তিত্ব টিকাতে পেরেছেন। যদিও এই দুজনের সঙ্গেই বিশ্বাসঘাতকতা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তিনি আমাকে গদ্দার বলেন, আর গোটা পৃথিবীর লোক জানে সবচেয়ে বড় গদ্দারের নাম যদি কারো হয় তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আটানব্বই সালে প্রতিষ্ঠা করেছিলেন তৃণমূল কংগ্রেস, কিন্তু জঙ্গলমহলে তৃণমূল কংগ্রেস কোথাও আসন পাতার জায়গা পর্যন্ত পায়নি। বরঞ্চ কংগ্রেসের অস্তিত্ব না থাকলেও সুব্রত ভট্টাচার্য, রামকৃষ্ণ সরকারের মতো লোকেরা অল্প স্বল্প কংগ্রেসকে কোথাও কোথাও এই অঞ্চলে টিকিয়ে রেখেছিলেন। আপনারা শুনে রাখুন, দু হাজার নয় সালে যখন লোকসভাতে পরিবর্তন হলো তখন সিপিআইএম পার্টির পক্ষ থেকে এই আসনগুলো জিতেছিল। কেন জিতেছিল? কারণ তৎকালীন মাওবাদী এবং জনসাধারণের কমিটি তারা ভোট বয়কটের ডাক দিয়েছিলেন। আমি সেবারে এমপি জিতেছিলাম তমলুকে। এখানে মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পড়েছিল। অধিকাংশ বুথে ভয়ে জনগণ ভোট দিতে যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কিছু করতে পারেননি। দু হাজার দশ সালে একুশে জুলাই কলকাতাতে তৃণমূলের সমাবেশে মমতা ব্যানার্জি বলেন, আমি নয়ই আগস্ট লালগড়ে একটি সভা করতে চাই। আমার দিকে তাকিয়ে বলেন যে শুভেন্দু, তুমি দায়িত্ব নিতে পারবে? আমি জানতাম না কিভাবে দায়িত্ব পালন করব।